আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগত করছি আজকে আরো একটি নতুন লাইভে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে একটু শারীরিকভাবে একটু অসুস্থ হালকা, আল্লাহর উপর ভরসা, ইনশাল্লাহ আপনারা যদি দোয়া করেন ভালো হয়ে যাব। তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে যেটা বুঝছেন আপনারা, এখন পর্যন্ত অনেকেই লাইভে আসেন নাই, আগে কিছু ভাই আসেন তারপরে কথা বলি। বেশ কিছুদিন পরে লাইভে আসলাম, এই জন্য হয়তো অনেকে এখন পর্যন্ত লাইভটি দেখতে পাচ্ছেন না বা নোটিফিকেশন যায় নাই অনেকের কাছে, গেলেও হয়তো অনেকে এখন পর্যন্ত রেসপন্স করছেন না। যারা লাইভটি দেখবেন তাদের জন্য এই লাইভটি খুবই গুরুত্বপূর্ণ। রোমানিয়ান এম্বাসি দিল্লি অবস্থা এবং ভিসা রেশিও এবং রোমানিয়ার সম্পর্কে আপনারা যারা রোমানিয়াতে গিয়া অনেকে থাকছেন না এবং আপনাদের কি থাকা উচিত হবে কিনা, এ সকল বিষয় আসলে নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ, দুই চারজন মানুষ অলরেডি এসে গেছেন। ভাই ভিডিওটি যারা দেখছেন শুরুতে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। রোমানিয়ার ভিসা রেশিও চমৎকার বাজে, <laughs> মানে বলা উচিত ছিল চমৎকার ভালো, কিন্তু খুবই বাজে অবস্থা। গতকালকে নোয়াখালী চৌমুহনী থেকে আমার এক ভাই সেখানে ইন্টারভিউ দিয়েছে। তো সে বলল যে ভাই আমরা যখন আমি যখন ইন্টারভিউ দিতে গেলাম তখন ওখানে গিয়ে দেখি এম্বাসির আশপাশে বাঙালি আছে মাত্র দুইজন বা তিনজন, আর নেপালি শ্রীলঙ্কানি আছে মোটামুটি বিশ জন পঞ্চাশ জনের মতো। তো তাহলে এটা কেন হঠাৎ করে রোমানিয়ান এম্বাসি দিল্লিতে বাঙালির আনাগোনা কমে গেল কেন? হঠাৎ করে রোমানিয়ান এম্বাসি বাঙালিদের ইন্টারভিউ দেওয়ার মন মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে কেন? অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। আপনারা লাইভে এখন পর্যন্ত অনেকে আসেন নাই, আপনারা লাইভটি দেখলে বুঝতে পারবেন, কথাগুলো শুনলে বুঝতে পারবেন। আর ইতিমধ্যে আপনাদেরকে আরো একটা বিষয় অবগত করি। হঠাৎ করে এক দুই মাস পর পর দুই একজন হেটার্স এসে আমাকে কমেন্ট করে, আপনি আদার ব্যাপারে জাহাজের খবর কিভাবে নেন? আচ্ছা ভাই, আমি যদি চাঁদের দেশে থাকি, বাংলাদেশে থাকি বা মিডল ইস্টে থাকি, পৃথিবীর যে কোনো প্রান্তে থাকি, যদি ইউনিক তথ্যগুলো যদি কালেকশন করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, আপনাদের যদি বিন্দু মাত্র উপকার হয়, তাহলে আমি যেখানে থাকি না কেন খবরটা আপনাদেরকে দিলে আপনাদের যদি উপকার হয়, তাহলে সেটা আপনাদের আর ব্যাখ্যা করার প্রয়োজন আছে যে ওই দুই একজন ভাই কমেন্ট করে যে ভাই আপনি কই থাকেন, আপনি থাকেন মিডল ইস্টে, আপনি থাকেন বাংলাদেশে, আপনি ইউরোপের খবর কিভাবে দেন? মানে একটু ক্রিটিসাইজ করে আর কি। আচ্ছা যাই হোক, নিন্দুকেরা নিন্দা করবে, তাতে আমার কি? তো আমাকে অনেক ভাই সাপোর্ট করে। আমি গতকালকে বলেছিলাম আমি আর ভিডিও বানাবো না হয়তো, কারণ অনেকেই হেটার্স তৈরি হয়ে যাচ্ছে এটা সেটা। তো একজন হেটার্স থাকলে দশজন আমার ভালোবাসার মানুষ আছে, তাইলে আমি কি জন্য ভিডিও না বানাবো? অবশ্যই বানাবো। তো দর্শক, আপনারা সবাই ভিডিওটি দেখছেন, যারা পাঁচ পাঁচজন দশজন এখন এই মুহূর্তে লাইভে আছেন, ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দেখেন, রোমানিয়ার ভিসার রেশিও খুবই খারাপ, খুবই খারাপ। এটা বিগত তিন মাস চার মাস ধরে এরকম হচ্ছে। আপনারা সবাই জানেন, এখন পর্যন্ত বাংলাদেশিদের ভিসা রেশিও পাঁচ সাত মাস আট মাস আগেও মোটামুটি যাও ছিল, আজকে তিন মাস চার মাস চর মানে চরম বিপর্যয়ের মুখে। যারা রোমানিয়া রোমানিয়া করতেছে, যারা রোমানিয়ার স্বপ্ন দেখছেন, তাদের ভিসা রেশিও খুবই খারাপ। এটার জন্য আপনি আপনার কাকে দোষারোপ করবেন? ভিসা রেশিও খারাপ হলে আপনি কাকে দোষারোপ করবেন? বাঙালিদের ভিসা রেশিও কেন এত খারাপ হতে যাবে? আর শ্রীলঙ্কার নেপালি চাইলেই হয়ে যাচ্ছে, চাইলেই হয়ে যাচ্ছে, তাদের একশো জনের মধ্যে নব্বই জন হয়ে যেতেছে, বাঙালির একশো জনের মধ্যে দশ জন হচ্ছে, আর নব্বই জন দিচ্ছে না। এটার বিশেষ কারণ আছে, আজকে আপনাদেরকে সেই কারণটাই বলার জন্য মূলত লাইভে আসছি। আপনারা জানেন, শুধু রোমানিয়া না, বিশ্বের যে কোনো প্রান্তেই, মানে প্রত্যেকটা প্রবাসী ভাই যে বিশ্বের যে কোনো প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই এই বিষয়টা বিশ্বাস করতে হবে। বাঙালিদেরকে মূলত বেশিরভাগ রাষ্ট্রে এটা অ্যাকসেপ্ট করে না, কেননা বাঙালির মন মানসিকতা এতটাই ন্যারো, এতটাই ন্যারো যে তাদের মানে মুহূর্তে তাদের রূপ বদলায় যায়। বহু কষ্ট করে অনেক ভাই ইন্টারভিউ দিয়া, বহু কষ্ট করে অনেক ভালো রেশিও থাকার সময় অনেক ভাই রোমানিয়াতে গিয়েছে। অনেকে জানে রোমানিয়া সেন্ট্রাল ইউরোপ হয়ে গেছে, তারপরেও মানে মানুষের যেন তর সইছে না, তারা ইটালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই সমস্যাগুলোর কারণেই মূলত আমাদের বাঙালিদেরকে ভিসা দিচ্ছে না, টোটালি রেশিও একদম কম। আরে ভাই, প্রথম প্রথম ভিসা রেশিও খারাপ ছিল, কিছু আর্টিকেল দেখাইছে যে আপনার এই আর্টিকেল সাতাইশ, আর্টিকেল চুয়াল্লিশ, কাগজপত্র ভুয়া অথবা সন্দেহজনক বিষয়গুলো, সেগুলো ছিল যখন সেন্ট্রাল ইউরোপে তারা ছিল না। আর এখন যেহেতু সেন্ট্রাল ইউরোপে তারা পদার্পণ করেছে, তারা আর্টিকেল সাতাইশ দেওয়ার অর্থটা কি বলেন? আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই, আমি আপনার কমেন্ট একটু পরে নিচ্ছি, কিছু কথা বলিনি। তো আর্টিকেল সাতাইশ দিতেও সন্দেহমূলক, এখন আর্টিকেল সাতাইশ দেওয়ার তো প্রশ্ন আসে না, যেহেতু রোমানিয়া সেন্ট্রাল হয়ে গেছে, তাই না? কিন্তু বাঙালি এর পরেও বাঙালি এত ডেঞ্জারাস অবস্থানে যাওয়ার, আজকে রোমানিয়ান এম্বাসি দিল্লি এত কঠিন হয়ে গেছে বাঙালিদের জন্য একটাই কারণ, তারা থাকে না, বাঙালি ভাইয়েরা থাকে না। আর এখানে বাঙালি ভাইদের যে সম্পূর্ণ দোষারোপ করবো তারও কোনো সুযোগ নাই। একটা কথা স্পষ্ট সবাইকে বলা উচিত, রোমানিয়াতে মানে অ্যাকোমোডেশন সুবিধা বা ওয়ার্ক পারমিটের ভিসা নিয়ে যারা ওয়ার্কে যাচ্ছে, দেখাচ্ছে কাজ একটা করতেছে আরেকটা। এই সমস্ত বিষয় আসার জন্য বাঙালি কষ্টে থাকে বিদায় কিন্তু বাঙালি কিন্তু গেম মেরে অন্য রাষ্ট্রে চলে যায়, অথবা কোনোরকম একটা কষ্ট করে টিআরসি কার্ড সংগ্রহ করে তারা ফ্লাই করে অন্য রাষ্ট্রে চলে যাচ্ছে। এতে করে এদের প্রভাবটা কিন্তু যারা রোমানিয়ান এম্বাসি দিল্লি ফেস করবে পরবর্তীতে বা এখন করতেছে তাদের উপর পড়তেছে। এখন বিষয়টা কেমন না যে রোমানিয়াতে গেছে গেম না মাইরা বা অন্য রাষ্ট্রে না যাইয়াও উপায় নেই, আবার চইলা গেলে কিন্তু আবার বাংলাদেশি ভাইদের রেশিও খারাপ হচ্ছে। তাহলে কি করবে বাঙালি ভাইয়েরা বলেন আপনারা? তো ভাইজানরা একটু কমেন্টগুলো আস্তে আস্তে করেন, আমি রিপ্লাই দিচ্ছি আপনাদেরকে। আমি রোমানিয়ার বিষয়টা নিয়ে বলি। আর রোমানিয়ার আরো একটা বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন গ্রুপে দেখতেছি শুধু রিশিডিউল রিশিডিউল নেওয়ার কথা ভাবছেন। ভাই, লিগেল ওয়েতে যারা রোমানিয়ান এম্বাসি দিল্লি ফেস করছে একশো জনের মধ্যে পাঁচ জনের ভিসা পাইতেছে না। আপনারা রিশিডিউল নিয়ে কি করবেন? রিশিডিউল নিয়ে কি ওই টাকাগুলো কি জলে ফালাইবেন? রিশিডিউল নিচে এরকম ভিসা হয়েছে এরকম একটা ভাই কমেন্ট করে কে বলতে পারবেন? পারবেন না। বিভিন্ন গ্রুপে সবাই শুধু রিশিডিউলের ব্যাপার নিয়ে পড়ে আছেন। রিশিডিউল কোনো না কোনোভাবে নিতে পারবেন। ভিসা তো যারা নর্মালি যারা রিশিডিউল নেওয়া ছাড়া যারা যাচ্ছে তারাও পাচ্ছে না। আপনি রিশিডিউল নিয়ে কি করবেন? এখন আপনি কিভাবে এই রোমানিয়া রোমানিয়ার এই বিষাক্ত ফেরা থেকে আপনি পরিত্রাণ পাবেন? যারা লাইন দিয়ে দিয়েছেন তারা তো এখন আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর কোনো উপায় নেই। আর যারা রোমানিয়ার সম্বন্ধে না জেনে না বুঝে লাইন দিবেন তারা কিন্তু নাকের পানি চোখের পানি এক হয়ে যাবে, চরম সত্য কথা। রোমানিয়াতে যাবেন, হ্যাঁ, রোমানিয়াতে যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনি স্কিল ওয়ার্কার হলে আপনি কাজের ভিডিও প্লাস আপনাকে নিজের সম্বন্ধে নিজের কিছু নিজেকে নিয়ে কিছু বলতে হবে, আপনার নাম পরিচয় দিয়ে বলতে হবে, ভিডিও দিতে হবে। দেওয়ার পর লয়ার যদি সেটা পছন্দ করে সেখানে পারমিট হবে, সেখানে ইন্টারভিউ দিলেও সেখানে কিছুটা ভিসা রেশিওর ভালো হওয়ার চান্স থাকে, কারণ তিনি অনেক প্রক্রিয়া শেষ করে তিনি ইন্টারভিউ দিতে গিয়েছেন। অথবা ইদানিং দেখছি অনেকেই আন্ডার টেবিলে ভিসা করে আনতেছে। তো আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন অথবা আপনার যদি লয়ারের সাথে সরাসরি সম্পর্ক আছে এরকম কোনো ভাইয়ের সাথে যদি ফাইল নেয় তাহলে আপনারা ফাইল দিতে পারেন। শুধু শুধু রোমানিয়া রোমানিয়া করে এভাবে জীবনটা বরবাদ করে দিয়েন না। রোমানিয়া আর এখন স্বপ্ন হচ্ছে না, রোমানিয়া দুঃস্বপ্ন পরিণত হচ্ছে। কালকে একটা আপনার একটা রিলস ভিডিও দিয়েছিলাম, একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, দেখছেন? যেখানে শুধু নেপালিরা শ্রীলঙ্কানরা ভিড় ভিড় জমাচ্ছে, কিন্তু বাঙালি ভাই আছে একজন দুইজন। তার মানে বাঙালিদেরকে আর এখন সেরকম ভিসা দিচ্ছে না, তাদের ইস্যু এতটাই ভয়াবহ খারাপ, তাদেরকে কেউ বিশ্বাস করে না। মূলত বাঙালি ভাইদেরকে কেউ বিশ্বাস করতেছে না বিধায় ভিসা দিচ্ছে না। না হলে নেপালি শ্রীলঙ্কান কিভাবে ভিসা পায়? চলুন আমরা কিছু কমেন্ট নিই। আর যারা ভিসা এই লাইভটি গুরুত্বপূর্ণ লাইভটি ভিসা রেশিও সম্পর্কে বলেছিলাম, কেন ভিসা হচ্ছে না সেটাও বললাম। যারা এই কথাগুলো শোনেন নাই তারা ভিডিওটি পুনরায় আবার দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিন। এই যে বিশ তিরিশ জন চল্লিশ জন ভাই দেখতেছেন, আপনাদেরকে কত কষ্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, আপনারা কিন্তু ভিডিওতে লাইক দিচ্ছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না। আচ্ছা, নিঃস্বার্থে আমি একটা কাজ করার চেষ্টা করতেছি, আপনারা তো আপনাদের নিজ দায়িত্বে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, একটা লাইক দিতে পারেন, তাই না? আচ্ছা যাক, আমরা আসেন একটু কমেন্ট নেই। ভাই, সার্বিয়া যেতে বাংলাদেশের চেক সার্বিয়া কতদিন থাকতে হবে এই বিষয়ে কোনো কন্ট্যাক্ট করতে হয়? সার্বিয়া যেতে বাংলাদেশে বাংলাদেশের চেক সার্বিয়া কতদিন থাক থাকতে হবে? ভাই আপনার বিষয়টা একদম মানে লেখাটাই সেরকম ভাবে হয় নাই। সার্বিয়া যেতে বাংলাদেশ থেকে বাংলাদেশে চেক সার্বিয়া কতদিন থাকতে হবে এই বিষয়টা আপনি আমাকে একটু ভেঙে ভেঙে বলেন প্লিজ, ক্লিয়ারলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সার্বিয়া কোনো আপডেট আছে দুই হাজার চব্বিশ সালে? ভাইজান, যারা মে মাসের পর থেকে যারা এখন পর্যন্ত ফাইল জমা করেছেন সার্বিয়ার, তাদের ভেরি সুন সবাই মোটামুটি পারমিট পাইবো এবং তাদের পারমিট অনলাইন হবে, সময় হয়ে আসছে। অনেকেই মনে করবে যে সার্বিয়াতে ফাইল জমা করছি এক মাস দুই মাস হয়ে গেছে কিন্তু এখন পর্যন্ত পারমিট আসে নাই। পারমিট আসবে, যারা ফাইল জমা করছেন তারা ধৈর্য থাকতে হবে। আর ইউরোপ কোনো একদিন দুদিনের জন্য কেউ ফাইল জমা করতে পারবে না। ইউরোপে যাইতে হলে তার অবশ্যই পাঁচ ছয় মাস ধৈর্য থাকতে হবে, তাকে সহ্য করতে হবে, ঠিক আছে? একদিন দুই দিনের কোনো কাজ নাই ইউরোপ। মিডল ইস্ট যাইতেও এখন দুই তিন মাস লাগে, ইউরোপে আপনি কেমনে দুই মাস তিন মাসে চলে যাবেন? হ্যাঁ, অনেকের ভাগ্য ভালো হলে পারমিট চলে আসে চোদ্দ দিন পনেরো দিনে বিশ দিনে, আবার অনেকের এক সপ্তাহ পারমিট চলে আসে। সেটা লয়ার বুঝে এবং এজেন্সি বুঝে। আর কেউ কেউ ইউনিক কাজ করতে গেলে অনেক মানে আপনার ভালো করে যাচাই বাছাই করে লয়ারের সাথে মিট আপ করে কাজ করতে গেলে সেখানে হয়তো পারমিটের জায়গায় হয়তো দেড় মাস দুই মাসের জায়গায় হয়তো আড়াই মাসও লাগতে পারে। আপনারা সেখানে কেউ বিভ্রান্ত হবেন না, কেউ টেনশন করবেন না, ঠিক আছে? আবার অনেকে আছে হয়তো বিনা পেমেন্টে টাকা দিয়েও অনেক মানে বিনা পেমেন্টে ফাইল জমা করেও তারা অনেকে দেখা যাচ্ছে যে বলতেছে যে ভাই পারমিট আসতেছে না, হয়তো আপনি অন্যদিকে মুভ করতে পারেন। এই জিনিসটাও করেন না। কোনো এজেন্সি আপনার জন্য ফাইলটা লয়ারের সাথে কথা বলে যদি যদি সাবমিট করে থাকে, আপনি যদি দুই মাস অপেক্ষা করেন আরো দুই চার দশ দিন অপেক্ষা করতে পারেন, সমস্যা নাই। আচ্ছা, তারপরে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের আপডেট মনির ভাই আমি আপনাকে শুনাই দিলাম তো আপডেট আলহামদুলিল্লাহ, সবাই অপেক্ষা করেন, ভালো আপডেট আসতেছে, সবাই ভালোভাবে পারমিট পাইবো, সমস্যা নাই। ভালো আছেন ভাইজান? জসিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আচ্ছা ভাই, ভাই আমি সার্বিয়া পারমিট পাইছি একত্রিশে জানুয়ারি, পেমেন্ট দিছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, এখনো অ্যাপ্রুভ হয়নি। ভাইজান অ্যাপ্রুভ অ্যাপ্রুভাল আপনি অ্যাপ্লিকেশন কতদিন করছেন সেটার উপর ডিপেন্ড করবে, আর এজেন্সির সাথে যোগাযোগ করেন উনি কিভাবে বলে। আচ্ছা, আমরা আজকে রোমানিয়ার বিষয়ে কথা বলতেছি, সবাই শুধু সার্বিয়া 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 নিয়ে আগামীকালকে পরশু চমৎকার করে আপডেট নিয়ে আসবো ইনশাআল্লাহ।
সার্বিয়ার কিন্তু ভিসা প্রচুর হচ্ছে, যারা যারা অ্যাপ্রুভাল পাচ্ছে সবার ভিসা হয়ে যাচ্ছে। এখন শুধু একটা বিবেচ্য বিষয়, সেটা হচ্ছে ম্যান পাওয়ার, বিএমইটি ট্রেনিং। বাংলাদেশের যেহেতু এখন আগের সেই বাক স্বাধীনতা ছিল, মানে হরণকারী যে সরকার ছিল সেই সময়, সেই সরকার এখন নাই, এখন তত্ত্বাবধায়ক সরকার এসেছেন। হয়তো বায়ারের সাথে কথা বলে আমাদের এই সকল বিষয় সহজ করে দিতে পারবেন উনি। হয়তো আগে ম্যান পাওয়ার জটিলতা ছিল, এখন কেটে যাবে। আল্লাহ আল্লাহর রহমত যদি হয়, আপনারা অপেক্ষা করুন, দেখুন কি হয়। আসসালামু আলাইকুম। পারমিট পাইছি ফেব্রুয়ারির পনেরো তারিখে, জানুয়ারি কি জানুয়ারির দিকে জমা দিয়েছি, ফেব্রুয়ারির পনেরো তারিখে পারমিট পাইছি। জি ভাইজান, ফেব্রুয়ারির পনেরো তারিখে পারমিট দিলে আপনার পারমিট অ্যাপ্লিকেশন করছে কিনা আপনি এটা খুব খোঁজ খবর নিয়ে দেখেন। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ ভাই, এম্বাসি বলছে যে আমাকে রোমানিয়া ওয়ার্ক পারমিট বের করে দেব, সেটা কি সত্য? ওয়ার্ক পারমিট বের করে দিব ভাই, রোমানিয়ার ওয়ার্ক পারমিট আগের ন্যায় পূর্বের ন্যায় ওয়ার্ক পারমিট আসবে, ওয়ার্ক পারমিট পাবেন, কিন্তু ভিসার গ্যারান্টি নাই। বাঙালিদেরকে টোটালি রোমানিয়ান এম্বাসি এখন ভিসা দিচ্ছে না, খুবই কম। যদি ভাগ্য ভালো হয় শতের মধ্যে পাঁচজন দশজন পাইতেছে, অথবা দুইজন তিনজনও পাইতেছে। আপনাদেরকে আমি প্রমাণ সহ ভিডিওতে একটা শর্টস ভিডিও দিছি, আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এবং আপনারা ভালো করে বিভিন্ন গ্রুপে ফেসবুকে খোঁজ খবর নিয়ে দেখেন। ভাইজান মে মাসে পারমিট পেয়েছি, ভিসা পাওয়ার সম্ভাবনা কথা? আলহামদুলিল্লাহ, মে মাসে পারমিট পাইলে দুই মাস আড়াই মাস আপনার মে যেটা এটা অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করতে হবে, হ্যাঁ, তারপরে ভিসা পাবেন। ভিসা পাবেন না যে তা না, ইনশাল্লাহ ভিসা পাবেন। ভিসা যদি আপনি অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভাল হয় তারপরে এক থেকে পনেরো দিনের মধ্যে ভিসা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন? ভাইজান মে মাসে পারমিট পেয়েছি। আচ্ছা কেমন আছেন? আসসালামু আলাইকুম জাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহিদ জনি ব্লগ ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আলহামদুলিল্লাহ। Big fan sir, thank you so much bro, thank you so much for stay my life, always show my life. এবং যাই হোক, যারা যারা ভিডিওটি দেখছেন কেউ কিন্তু এখন পর্যন্ত সেভাবে লাইভ লাইভ দেখার পরে লাইক দিচ্ছেন না এবং কমেন্ট করতেছেন না। তো রোমানিয়ার যে বিষয়টা আমি আপনাদেরকে বলেছি, আজকে রোমানিয়ার আপডেট নিয়ে বলেছিলাম, রোমানিয়ার ভিসা রেশিও খুবই বাজে এবং নতুন করে যদি কেউ ফাইল টাইল জমা করতে চান খুবই মানে হিসাব করে জমা করবেন, খুব হিসাব করে জমা করবেন। যারা লয়ারের সাথে সরাসরি কথা বলে ফাইল জমা করে, যাদের রেসপন্সিবিলিটি খুবই ভালো, তাদের সাথে কথা বলে কাজ করবেন, আগায় যাবেন। কোনোভাবে কোনো দালালের চক্করে পড়বেন না। আর সার্বিয়ার বিষয় নিয়ে আপডেট আসতেছে, বেলারুশ নিয়েও আপডেট আসতেছে। বেলারুশের তিন মাসের বিষয় হচ্ছে, অনেক এজেন্সি বলতেছে বেলারুশের জন্য ট্রাই করতে পারেন ইচ্ছে করলে, এবং সার্বিয়ার জন্য যেহেতু এখনো সামার চলতেছে এখনো ট্রাই করতে পারেন। উইন্টারে কেউ সার্বিয়াতে ফাইল জমা করা যাবে না, কারণ শীতকালে কার্যক্রম একবারে স্লো হয়ে যাবে।
অ্যাপ্রুভাল আসার পরে, জি রবি ভাই, রবি রবিন ভাই, সার্বিয়া অ্যাপ্রুভাল আসার পরে এক থেকে পনেরো দিন বিশ দিন। মে মাসে ফাইল জমা দিছি, এখনো ওয়ার্ক পারমিট বের হয়নি, আর কতদিন সময় লাগবে? এটা কি সার্বিয়ার জন্য বলতেছেন বাইজিদ ভাই, না রোমানিয়ার কথা বলতেছেন? সার্বিয়ার জন্য যদি হয় মে মাসে পারমিট জমা, ফাইল জমা করলে এখন পর্যন্ত পারমিট আসে নাই, ফাইল তুলে নেন। আর যদি রোমানিয়া হয়, রোমানিয়া ছয় সাত মাস আট মাস লাগে, অপেক্ষা করেন। কোনো প্রকার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, নির্ভয়ে অপেক্ষা করেন। হয়তো সাত আট মাস নয় মাসও লাগে যায়। রোমানিয়া তো আসলে রোমানিয়া নিয়ে মানুষের অনেক স্বপ্ন ছিল, বাঙালি ভাইরা অনেক স্বপ্ন দেখতো, কিন্তু অনেক ভাই ব্রাদারের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়ে গেছে। লক্ষ লক্ষ টাকা মাইর হয়ে গেছে মানুষের, লক্ষ কোটি টাকা মাইর খেয়েছে আমাদের বাঙালি ভাইয়েরা রোমানিয়া রোমানিয়া করতে করতে। ইভেন রোমানিয়াতে যারা ফাইল জমা নেয় বেশিরভাগ লোকই দালাল, দালাল ছিল, ভয়ঙ্কর দালাল ছিল, ভয়ঙ্কর। সেটা আপনারা হয়তো জানেন। এই তেরো তারিখে গত পরশুদিন আমার ইন্টারভিউ দেওয়ার কথা ছিল রোমানিয়ার, কিন্তু আমাকে যে দালালে ফাইল প্রসেস করে দিয়েছে সেই দালালটা বাংলাদেশের সবচেয়ে বড় দালালদের মধ্যে একজন। আমি তার নাম পরিচয় সবকিছু শো আপ করে দিব আপনাদের সবার সামনে, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিব, শুধু আমার টাকাগুলো উদ্ধার করে নিয়ে আগে। এই হচ্ছে অ্যাপ্রুভাল আসতে কত দেরি হয়, কেন পাঁচচল্লিশ দিন হয়ে গেছে এখনো হয়, আরো দুই চার দশ দিন পনেরো দিন দেখেন ভাইজান, যেহেতু অ্যাপ্রুভাল আসতে দেরি হচ্ছে কেন আমি আপনাকে বলি, সার্বিয়ার অ্যাপ্রুভাল আসতে এখন দেরি হচ্ছে, অনেকগুলো ফাইল জমা হইলে সবগুলো তো আর একসাথে কাজ করতে পারবে না কেউ, আস্তে আস্তে মানে স্টেপ বাই স্টেপ সবার কাজ করবে। সো আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে অনেকক্ষণ ধরে রোমানিয়া রোমানিয়া বিষয়ে আপডেট দিলাম। Very soon Serbia, Belarus, Croatia সব বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আপনারা, আমি এখন আবারও বলছি, সার্বিয়া বেলারুশের জন্য আপনারা ফাইল জমা করতে পারেন। এখনো সামার আছে, কাজগুলো এখনো মোটামুটি হচ্ছে, আর সামনে হয়তো বন্ধ হয়ে যেতে পারে রোমানিয়ার মতো। রোমানিয়া তো আপনারা জানেন কিভাবে ফাইল জমা হইতো, কিভাবে ভিসা হইতো, হাই রে কি রেশিও রে, কত ভালোভাবে কাজ হয়েছিল, কিন্তু সেটা এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। এই ধারাবাহিকতা সার্বিয়ার জন্য হতে পারে, বেলারুশের জন্য হতে পারে, ক্রোয়েশিয়ার জন্য হতে পারে। কেননা বাঙালি যাইলেই সেখানে অকারেন্স করে, থাকতে চায় না, থাকে না। এই জন্য মূলত বাঙালিদের ভিসা দিচ্ছে না কেউ, বিশেষ করে রোমানিয়া। তো সার্বিয়া এখনো দিচ্ছে ভিসা। সার্বিয়ার অ্যাপ্রুভাল হওয়ার পরে এক থেকে পনেরো দিন বিশ দিনের মধ্যে ভিসা হয়ে যাচ্ছে, স্টিকার হয়ে যাচ্ছে। সো সার্বিয়ার জন্য অনেকে আবারও ট্রাই করতে পারেন। এই বেলারুশ দেখতে পারেন, তিন মাসের মধ্যে বেলারুশ হয়ে যাবে। আমার একটা এজেন্সি বারবার করে আমাকে মেসেজ দিতেছে, কিন্তু আসলে মেসেজ দিয়ে লাভ কি, কয়েকজন ভাইকে দিয়ে দেখাইলাম, ওদের কাছে ওর কাছে পাঠাইলাম, কিন্তু তারা কি ফাইল দিছে না না দিছে সেটা আমি জানি না। তো যাই হোক, চাইলে বেলারুশ সার্বিয়ার জন্য, সার্বিয়াতে বিনা পেমেন্ট, উইদাউট পেমেন্ট, অ্যাডভান্স ছাড়া যদি কেউ ফাইল জমা করতে চান আমার সাথে যোগাযোগ করেন। ফেসবুকে আমার মেসেজ দিয়েন, সেম মিয়া রফিক নামে ফেসবুক পেজ আছে, এবং ইউটিউবে কমেন্টও করলে আমি নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো, সমস্যা নাই। আর যারা অ্যাপ্রুভাল পাইছেন তারা একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ বিষয় ভেরি সুন আপনারা ভিসা পেয়ে যাবেন। এবং দেশের স্বাভাবিক পরিস্থিতিগুলো যদি এই যে ম্যান পাওয়ার বিএমইটির বিষয়গুলো কমপ্লিট ক্লিয়ার হয়ে গেলে আপনাদের সকলের মনের আশা আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আর যারা পারমিট এখনো পর্যন্ত পান নাই, অধৈর্য হয়েন না। যারা দুই মাস অপেক্ষা করছেন তারা আরো দশ দিন বিশ দিন অপেক্ষা করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা তিন মাস অপেক্ষা করছেন তারাও আরো দশ পনেরো দিন অপেক্ষা করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা এক দেড় মাস অপেক্ষা করছেন তারা আরো এক মাস খানিক পনেরো দিন বিশ দিন অপেক্ষা করতেন, সমস্যা নাই। এজেন্সি যথেষ্ট পরিমাণ ট্রাই করবে, সেটা আমরা সবাই বিশ্বাস করি। কারণ একটা লোককে কেউ প্রসেস করে যদি পাঠাইতে পারে, এজেন্সিরও লাভ। এজেন্সি বিনা লাভে কাজ করতেছে না। সো কেউ চাইবে না কাউকে ফেক কিছু দেওয়ার জন্য, কেউ চাইবে না মানে দুই নম্বরে কিছু করার জন্য। সো আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, সবার মনের আশা আল্লাহ পূরণ করবে। রোমানিয়ার আপডেট আজকে জানিয়ে দিলাম, কালকে বা পরশু সার্বিয়ার আপডেট নিয়ে, কঠিন আপডেট নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হচ্ছি। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।